এনআইডি কার্ড সংশোধন করার জন্য সর্বপ্রথম আপনারা যেটা করবেন, আপনার কাছে প্রয়োজনীয় ডকুমেন্টগুলোকে সংগ্রহ করে নেবেন। তো প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনার সাথে নেওয়ার পর তারপর আপনারা যেটা করবেন, মোবাইল বা কম্পিউটার থেকে গুগল ক্রোম যে অপশনটা আছে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনার সার্চ অপশন দেখতে পারবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন এনআইডি, এনআইডি লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার প্রথম যে লিঙ্কটা দেখতে পারতেছেন ওই লিঙ্কটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার প্রথম যেই লেখাটা দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে এনআইডি কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট ওইটাতে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনার নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনি যে এনআইডি কার্ডটা সংশোধন করবেন সেই এনআইডি কার্ডের জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি এখানে। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার। তো এখানে এই লেখাটা আপনারা এই নিচে দেখেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করেন। তো এখানে এই লেখাটা আপনারা এখানে লিখে দিতে হবে। তো এই লেখাটা শেষ হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট নামের একটা বাটন। তো এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন বহাল, এই বাটনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার বর্তমান ঠিকানা, দেন স্থায়ী ঠিকানা আপনার এনআইডি কার্ডের দিয়ে নেবেন। তারপর পরবর্তী যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডের আবেদন করার সময় যেই মোবাইল নাম্বারটা রয়েছে সেটা এখানে শো করবে। যদি এই মোবাইল নাম্বারটা আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা মোবাইল নাম্বার পরিবর্তন করুন যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। এই বাটনটাতে ক্লিক করে দিলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো আপনার সাথে যে মোবাইল নাম্বারটা আছে ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তো মোবাইল নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন 0 রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1 থেকে শুরু করতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বার্তা পাঠান বাটন নামের একটা অপশন, এই বার্তা পাঠান বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনারা এখানে একটু ওয়েট করবেন। দেন এখান থেকে আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটার ভিতরে একটা 6 ডিজিটের কোড নাম্বার যাবে। তো 105 থেকে সেই নাম্বারটা আসবে। তো এখানে ওটিপিটা আপনারা দিয়ে নেবেন। তো ওটিপি দেওয়া শেষ হয়ে গেলে বহাল যে বাটনটা দেখতে পাচ্ছেন বহাল বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যানার। তো কিউআর কোড স্ক্যানারের মাধ্যমে আপনারা এখানে আপনার ফেসটা ভেরিফিকেশন করে নিতে হবে। ফেসটা ভেরিফিকেশন করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনারা আপনাদের মোবাইল থেকে এনআইডি ওয়ালেট যে অ্যাপসটা রয়েছে এটা আপনারা প্লে স্টোর থেকে ওপেন করে নিতে হবে বা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর আপনার এনআইডি ওয়ালেটটা এই স্ক্যানারের মধ্যে স্ক্যান করে নেবেন। স্ক্যান করা হয়ে গেলে আপনি আপনার চেহারা ফেস ভেরিফিকেশন করে নেবেন। ফেস ভেরিফিকেশন করা হয়ে গেলে আপনার এখানে পরবর্তী যে ধাপটা রয়েছে পরবর্তী ধাপে এখানে নিয়ে আসবে। তো এখানে ফেস ভেরিফিকেশন করা হয়ে গেছে, তো আপনার প্রোফাইলে চলে এসেছে দেখেন।
তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন বিস্তারিত প্রোফাইল নামের একটা অপশন। তো এই বিস্তারিত প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার উপরে দেখতে পাচ্ছেন এডিট নামের একটা বাটন। তো এই এডিট বাটনে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনি যেই তথ্যটা বা যে ডকুমেন্টটা সংশোধন করতে যাবেন সেটা লেখার অপশন চলে আসবে। তো আমি এডিট বাটনে একটা ক্লিক করে দিলাম। তো এডিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন বহাল নামের একটা বাটন। তো এই বহাল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো এই বহাল বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনি কি সংশোধন করতে যাচ্ছেন, যদি পিতার নাম সংশোধন করেন, পিতার নামের সাইডে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক, তো এই টিক মার্ক একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি যদি নাম কাটতে চান সেক্ষেত্রে কাটতে পারবেন, অথবা লিখতে চাইলে লিখতে পারবেন। তো এটা লেখা শেষ হয়ে গেলে আপনার উপরে দেখতে পাচ্ছেন পরবর্তী নামের যে একটা বাটন, এই পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। আপনি অন্য অন্য তথ্য সংশোধন করতে চাইলে এখানে শুধু টিক চিহ্ন দিয়ে আপনি এখানে লিখে দিবেন অথবা কেটে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন পরবর্তী নামের একটা বাটন, তো এই পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার বর্তমান যে নামটা রয়েছে সেটা দেখাবে, দেন আপনি যেটা আপডেট করেছেন সেটা দেখাবে এখানে। তো ঠিক আছে কিনা এটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা আবার উপরে চলে যাবেন। উপরে গিয়ে আপনার পরবর্তী যে অপশনটা আছে ওইটাতে একটা ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করে দিলে আপনার এখানে কিছু টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে দেখাচ্ছে ডিপোজিট জিরো ব্যালেন্স। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন আবেদনের ধরন, এটা যেটা সেটা থাকবে। তারপর আবেদনের বিতরণের ধরন, এটা রেগুলার নাকি স্মার্ট কার্ড, ওইটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনার এনআইডি কার্ডটা রেগুলার হয়ে থাকে রেগুলার দিবেন, স্মার্ট কার্ড হলে স্মার্ট কার্ড দিবেন। তারপর হচ্ছে পরবর্তী যে বাটনটা রয়েছে ওইটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন আপনার জাতীয় পত্র সংশোধন করার জন্য 230 টাকা আপনাকে পে করতে হবে। তো টাকাটা কীভাবে পেমেন্ট করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো টাকাটা পেমেন্ট করার জন্য আপনারা যেটা করবেন, আপনার মোবাইল থেকে বিকাশ অ্যাপসটা লগ ইন করে নিতে হবে। তো অবশ্যই বিকাশে 230 টাকা থাকতে হবে। তো বিকাশ অ্যাপসটা আমি লগ ইন করে নিচ্ছি। তো বিকাশ অ্যাপস লগ ইন করা হয়ে গেলে আপনারা দেখতে পারতেছেন পে বিল নামের একটা অপশন। তো এই পে বিলে একটা ক্লিক করে দিবেন। তো পে বিলে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারতেছেন সাইডে সরকারি ফি নামের একটা অপশন। তো এই সরকারি ফিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা নিচে দেখতে পারতেছেন এনআইডি সার্ভিস। তো এই এনআইডি সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। এনআইডি সার্ভিসে ক্লিক করে দিলে আপনারা উপরে দেখতে পাচ্ছেন আবেদনের ধরন নির্বাচন করুন। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এনআইডি ইনফো কারেকশন, এটাতে ক্লিক করে দিবেন।
তারপর হচ্ছে এনআইডি নাম্বার। তো আপনি আপনার যে এনআইডি কার্ডটা সংশোধন করতে চাচ্ছেন সেই সংশোধিত এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই স্মার্ট কার্ডের নাম্বার হলো 10 ডিজিট দিবেন, আর যাদের 13 ডিজিটের এনআইডি কার্ডের নাম্বার রয়েছে তারা সামনে জন্মসালটা দিয়ে নেবেন। তারপর এখানে আপনার টাকার ধরনটা দেখাবে, আপনার এখানে টাকাটা শো করবে 230 টাকা। তারপর আপনার পরবর্তী ধাপ ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখানে আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন। তো আমি পিন নম্বর দিয়ে টাকাটা পেমেন্ট করে নিচ্ছি। পেমেন্ট করা হয়ে গেলে এখন কিন্তু আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। তো টাকা পেমেন্ট করা শেষ। আমি এখন উপরে পরবর্তী যে বাটনটা রয়েছে এই পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে বর্তমানে এখানে হচ্ছে কাগজপত্র আপলোড, যে আপনার প্রয়োজনীয় সঠিক ডকুমেন্ট যদি থেকে থাকে তাহলে আপনি খুব তাড়াতাড়ি এনআইডি কার্ডটা সংশোধন করতে পারবেন। তো ডকুমেন্ট আমি যেটা যেটা আপলোড দিব সেটা হচ্ছে প্রথম হচ্ছে বার্থ সার্টিফিকেট, দেন হচ্ছে আমার এসএসসি সার্টিফিকেট, তারপর হচ্ছে আদার্স দিয়ে দিব হচ্ছে একটা প্রত্যয়নপত্র, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে নিয়েছি, আর হচ্ছে আমার ন্যাশনাল এনআইডি কার্ডটা। তো প্রথমে আমি দিচ্ছি আমার জন্ম নিবন্ধনটা এখানে আপলোড দিব। তো জন্ম নিবন্ধন বার্থ সার্টিফিকেট দিয়ে আমি আমার ডেস্কটপ থেকে আমার বার্থ সার্টিফিকেট জন্ম নিবন্ধনটা এখানে আপলোড দিয়ে নিচ্ছি। তো আপলোড যদি একবার না নেয় তারপর আপনার আবার সেম প্রসেসে আবার আপলোড দেবেন, দেওয়ার পর দ্বিতীয়বার আপনার অবশ্যই এটা নিয়ে নেবে। তো প্রথমে আমার বার্থ সার্টিফিকেটটা আপলোড নেওয়া হয়ে গেছে। তারপর আপনার দ্বিতীয় অপশানে আমি দেবো আমার সার্টিফিকেট। তো এখানে এসএসসি বা জেএসসি সার্টিফিকেট আপনার যে অপশনটা আছে এটা খুঁজে নেবেন। তারপর আপলোড অপশানে ক্লিক করে আপনার সার্টিফিকেটটা ডাউনলোড দিয়ে নেবেন। তারপর হচ্ছে 3 নম্বর আমি দেবো আদার্স। আদার্স দিয়ে হচ্ছে আপনার অন্য অন্য ডকুমেন্টস আপলোড দেবেন। আমি আদার্স দিয়ে হচ্ছে আমি ইউনিয়ন পরিষদ থেকে একটা ভুল সংশোধনের প্রত্যয়নপত্র নিয়েছি, ওইটা আমি আদার্সের মাধ্যমে আপলোড দিয়ে নিলাম। 4 নম্বর হচ্ছে আমার ন্যাশনাল আইডি কার্ড, তো আমার নিজের এনআইডি কার্ডটাও আমি আপলোড দিয়ে নিচ্ছি। তো আমার 4টা ডকুমেন্ট আপলোড করা শেষ। এখন হচ্ছে আমি পরবর্তী যে বাটনটা রয়েছে উপরে, যে পরবর্তী বাটনে আমি ক্লিক করে দিব। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার নিশ্চিতকরণ যে সাবমিট বাটন ওইটা চলে আসবে। দেন আপনার সংশোধিত তথ্য দেখাবে, আপনি কি সংশোধন করেছেন এবং কি কি ডকুমেন্ট আপলোড করেছেন, এগুলো বলা আছে কিনা একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার সকল তথ্য ঠিক থাকলে সাবমিট যে বাটনটা রয়েছে ওই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনি এভাবে এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনার উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামের একটা বাটন, তো এই প্রোফাইল বাটনে একটা ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে রয়েছে। তো এখন আপনি যে এনআইডি কার্ডটা সংশোধন করেছেন এটা পেন্ডিং অবস্থায় রয়েছে। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের একটা বাটন, ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি আবেদনপত্রটা ডাউনলোড করে নেবেন। যদি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস ঠিক থাকে সেক্ষেত্রে আপনি 8 থেকে 10 দিনের মধ্যে আপনি এনআইডি কার্ডের মেসেজ মোবাইলে পেয়ে যাবেন।